কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। ইসলাহুল উম্মাহ কওমী মাদ্রাসা, ও ইসলাহুল উম্মাহ কওমী মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলাহুল উম্মাহ কওমি মাদ্রাসার পক্ষ থেকে প্রিয় এলাকাবাসীকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। দাওয়াত, তালিম ও তাজকিয়ার মিশন নিয়ে যুগোপযোগী সিলেবাসের সমন্বয়ে পরিচালিত, দেশ বরেণ্য আলেমেদ্বীন ও শিক্ষাবিদগণের তত্ত্বাবধানে ও পরামর্শে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, শরয়ী পর্দার সাথে নিয়ন্ত্রিত, নিরাপদ, কোলাহলমুক্ত, পরিচ্ছন্ন পরিবেশে খানপাড়া, সাধুরপাড়া, বকশীগঞ্জ, জামালপুর। মুফতি সাইফুল ইসলাম খান জামালপুরী, মুহতামিম, ইসলাহুল উম্মাহ কওমি মাদ্রাসা।